নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। একটা নয়, আমি চাল কুমড়ো দিয়ে আজকে দুটো আইটেম বানিয়ে দেখাবো। একটা বানিয়েছি দেখুন চাল কুমড়ো ফ্রাই সর্ষে দিয়ে, আর একটা চাল কুমড়ো সর্ষে দিয়ে ঘন্ট। দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত খেতে, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। রান্নাটার কোনো রকম ঝামেলা নেই আর খেতেও ততটাই সুন্দর। আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখুন, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি না করে আমি ঝটপট শুরু করে দিই যে এই চাল কুমড়ো ফ্রাই আর চাল কুমড়ো ঘন্ট এটা আমি কি করে বানালাম সর্ষে দিয়ে। সে চাল কুমড়ো বানাতে গেলে চাল কুমড়ো তো অবশ্যই নিতে হবে। দেখুন আমি একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আমি বলেছি চাল কুমড়োটা আমি দুরকমভাবে বানাবো সর্ষে দিয়ে। তো এটা দেখে নেওয়া যাক যে এখন আমি চাল কুমড়োটাকে কি করি। চাল কুমড়োটাকে আমি কেটে নেব। যে কোনোভাবেই আপনি কেটে নিতে পারেন আপনার সুবিধা মতো, লম্বা বা পাথালি করে যেভাবে ইচ্ছা আপনি আপনার সুবিধা মতো কেটে নিতে পারেন। একটা বোর্ড নিয়ে নিলাম, চাল কুমড়োটা নিয়ে নিলাম। চাল কুমড়োটাকে আমি এইভাবে টুকরো করে নেব। দেখুন এখন এটাকে আমি এই দিক থেকেও টুকরো করে নেব। এইভাবে আরো একটা টুকরো করে নেব। তা আমি চাল কুমড়োগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি, আর এই যে সামনের বোকাটা আছে এটাকে আমি ফেলে দিচ্ছি। চাল কুমড়োগুলোকে আমি দেখুন ছুলে গুটিগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। আমি এইভাবে কুচি কুচি করে কেটে নেব। দেখুন এইভাবে আমি আগে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই যে এখন এটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে পাতলা পাতলা করে কুচি কুচি করে আমি কেটে নেব। তাহলে সবগুলো চাল কুমড়ো কেটে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো চাল কুমড়োই কিন্তু আমি এইভাবে দেখুন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন আমি এটা একটু ভাপিয়ে নেব। দেখুন চাল কুমড়োটাকে আমি ভাপিয়ে একটু ছেঁকেও নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিব একটু সর্ষে। এখন আমি চাল কুমড়োটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিব অল্প করে লবণ, দিয়ে দেব অল্প করে হলুদ। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন চাল কুমড়োটা কিন্তু একটুখানি ভাজা ভাজা হয়েছে বা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আমি আরো একটুখানি ভাজা ভাজা করে নেব। যখন চাল কুমড়োটা এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব সর্ষে বাটা। বলেছিলাম যে সর্ষে দিয়ে করব, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু আমি বেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প করে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। চাল কুমড়োতে চিনি অবশ্যই দেবেন। নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এই সময়ে আপনারা লবণটা দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক না থাকে একটুখানি লবণ এই সময়ে দিয়ে দিতে পারেন। একটু দেখুন জল জল আছে, এই জলটা একটু শুকিয়ে নিয়েই কিন্তু আমি নামিয়ে নেব। কিন্তু নামিয়ে নেওয়ার আগে অল্প করে আমি সরষে তেল এর মধ্যে দিয়ে দেব, তাতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তাহলে নামিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন চাল কুমড়ো কিন্তু ফাইনালি রেডি। চাল কুমড়োর একটা আইটেম আমার হয়ে গেল। বলেছিলাম দুটো আইটেম করব আমি সর্ষে দিয়ে, তো এখন আমি সেকেন্ড আইটেমটাই চলে যাচ্ছি। এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর এই যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি ছুলে নিয়েছি। এখন এটাকে আমি পিস পিস করে কেটে নেব, একটু মোটা করে কাটতে হবে। দেখুন এইভাবে একটু মোটা করে আমি কেটে নিচ্ছি। এই দেখুন, ঠিক এইভাবে আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি। এখন এটাকে কি করতে হবে, এই পেছন দিক থেকে আবারও একটুখানি মাঝখানে হাফটা কেটে নিতে হবে, পুরোটা কিন্তু কাটবো না। এই দেখুন একটু বাজিয়ে রেখেছি, এইভাবে বাজিয়ে রেখে রেখে সবগুলোই আমি কেটে নিচ্ছি। দেখুন সবগুলোই কিন্তু আমি এইভাবে একটু বাজিয়ে বাজিয়ে কেটে নিয়েছি। কচি চাল কুমড়ো হলে খুবই ভালো হয় এই রেসিপিটা। আমি এই চাল কুমড়োর মুখের দিকটা নিয়ে নিয়েছি, তাহলে এটাকে আমি এখন একটুখানি ভাপিয়ে নেব। দেখুন ওই কড়াইটাই আমি আবার বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিব জল। জল দেওয়ার পর এই চাল কুমড়োগুলোকে আমি ছেড়ে দেব। হালকা করে একটু ভাপিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব অল্প করে লবণ। তাহলে আমি ভাপিয়ে নিচ্ছি। একটা ঢাকা দিয়ে ভাপিয়ে নেব, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন চাল কুমড়োটা কিন্তু ভাপানো হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চাল কুমড়োগুলোকে আমি নামিয়ে নিয়েছি, এখন একটু ঠান্ডা করে নেব। চাল কুমড়োগুলো কিন্তু দেখুন আমি ঠান্ডা করে নিয়েছি, মোটামুটি ঠান্ডা হয়েছে। এর মধ্যে এখন আমি বলেছিলাম যে সর্ষের প্রয়োজন আছে, এই সর্ষেটা আমি বেটে রেখে দিয়েছিলাম। এই সর্ষেটা এখন আমি এই চাল কুমড়োগুলোর মধ্যে ঢুকিয়ে দেব। এই যে মাঝখানে একটু কেটে দিয়েছিলাম, এর মধ্যে আমি এখন এই সর্ষেটা ঢুকিয়ে দেব। ঢুকিয়ে এইভাবে বন্ধ করে দেব। তাহলে সবগুলো চাল কুমড়োর মধ্যে কিন্তু আমি এইভাবে সর্ষেটাকে ঢুকিয়ে দেব। দেখুন তাহলে সবগুলোর মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি মাঝখানে সর্ষেগুলো ঢুকিয়ে দিয়েছি। এখন আমার প্রয়োজন আছে একটু ব্যাটার। আমি একটা বোলের মধ্যে একটু ব্যাটার বানিয়ে নিয়েছি, যেটা সবসময় আমরা বড়া ভাজার জন্য ব্যাটারটা তৈরি করি। ব্যাটারটা এভাবে আমি তৈরি করে নিলাম। আর ওইদিকে উনানটাকে আমি জ্বালিয়ে দেব।
এখন একটা করে চাল কুমড়ো এভাবে নেব আর ব্যাটারে এইভাবে চুবিয়ে দেব, আর তারপর কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তাহলে আমি কড়াইয়ের দিকে চলে যাচ্ছি। উনানে আমি কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি আর এতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেল দিয়েও কিন্তু এটা ভেজে নিতে পারেন, কোনোই অসুবিধে হবে না। তেলটা দেখুন গরম হয়ে গেছে, আমি এইভাবে ছেড়ে দিচ্ছি চাল কুমড়োগুলোকে। আরো একটা আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে সবগুলো চাল কুমড়োই কিন্তু আমি ছেড়ে দেব তেলের মধ্যে। আমি এখন এগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি উল্টে দিয়েছি। দেখুন সর্ষে চাল কুমড়ো ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। ব্যাস, সর্ষে চাল কুমড়ো ভাজা রেডি। দেখুন বন্ধুরা, আমার এদিকে চাল কুমড়ো সর্ষে ভাজা রেডি হয়ে গেছে, এদিকে চাল কুমড়ো সর্ষে দিয়ে বানিয়েছি সেটাও কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে ঝটপট বানিয়ে ফেলুন সর্ষে চাল কুমড়ো ফ্রাই আর এদিকে সর্ষে চাল কুমড়ো রেসিপি। দুটো রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো, গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন আর খাবেন গরম ভাতের সঙ্গে, আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।